ছেলেদের জীবনটা এত সহজ না জন্মের পর ছেলেরা যখন যা চায় তখনই তা পায় বাট একটা বয়স হয়ে যাওয়ার পর ছেলেরা মানসিক রুগী হয়ে যায় কেন জানো তখন ছেলেদের ফ্যামিলি দেখতে হবে কেরিয়ার তৈরি করতে হবে টাকা ইনকাম করতে হবে রাতের ঘুমটাও হারাম হয়ে যায় বাবা মার বয়স হয়ে যায় বোনের বিয়ের সময় হয়ে যায় বোনকে বিয়ে দিতে হবে বাবা মাকে দেখভাল করতে হবে এসব চিন্তা করতে করতে নিজের বয়সই শেষ হয়ে যায় তারপর টাকা ইনকাম করো তারপর ভালো ঘরের একটা মেয়ে বিয়ে করতে গেলে অনেক টাকার মালিক হওয়া লাগবে এইসব করতে করতে না ভাই ছেলেদের জীবনটাই শেষ হয়ে যায় হ্যাঁ ছেলেরা আসলে নিজের জন্য কিছু করতে পারে না ছেলেরা যা করে সব জন্যই জন্যই করে করে ফ্যামিলির এটাই বাস্তব কথা অন্যদিকে একটা মেয়ে জন্মের পর রাজকন্যার মতো জন্মায় এবং সে থাকেও রাজকন্যার মতো ইভেন তার যখন বিয়ে হবে সে মহারানীর মতো থাকে সংসার তো করতেই হবে তার বলে যে তাদের কষ্ট হয় না এটা ভুল কথা তবে মেয়েদের জন্মই হয় রাজকন্যার মতো এবং তারা সারা জীবন মহারানীর মতোই রাজ করে থাকে ইভেন ঘরের পুরুষও তার কথা মতো ওঠা বসা করে তো মেন কথা হলো যে পুরুষের জীবনটা অনেক কঠিন ভাই পুরুষরা নিজেদের জন্য কিছু করতে পারে না পুরুষরা যা করে অন্যের জন্য করে নিজের ফ্যামিলির জন্য করে যাতে তার ফ্যামিলিটা অন্তত ভালো থাকে তার পরিবারের জন্য তার ফ্যামিলির জন্য কিছু করতে পারে সে যাই হোক এখানে এজন্যই অনেকেই টাকা কামাই করতে করতে শুধু সুগার ডেডি হয়ে যায় এই আর কি তো এছাড়া আর কিছু না পুরুষ তো পুরুষই ভাই এই আর কি